আমি একটা হাঁড়ি পাইছিলাম, এটা আমি পাইছিলাম দই কিনিয়া, টক দই কিনছিলাম, একটা হাঁড়ি পাইছিলাম, তাকে কাল্লা করে দিছে গো, একদম কাল্লা করে দিছে।
দয়া হ্যাঁ, এই যে এইটা দেখা
আমার খারাপ লাগছে। মামাম হাঁড়িকে কাল্লা করে দিছে গো। তুমি কিছু বলবো নি?
দে, চিট দে।
তুইও তার মাসিকে দুঘা দিয়েও দিয়েছে, হাঁড়িটাকে পুরা কাল্লা করে দিছে।
আর ভালো লাগলে যদি এটা নিয়ে যাস, ভালো লাগলে
হাঁড়িটা আমি নিয়ে যাব, ভালো হোক আর খারাপ হোক। দিয়ে জামা ছিঁড়া লাগাইতেছে,
ওই চুপ কর ভাই।
এইটাতে আগে দে।
অগো ছিঁড়া জামা এইগুলা লাগাইতাছে।
এইখানে লাগে।
জামা, তার জামা ছিঁড়া পরিয়ে দিয়েছে।
বটল
কেমন লাগছে? বেশ ভালোই লাগছে।
লুটি ধরতে ধর,
হাঁড়ির পোঁদে কিছু রং করবি নি?
হাঁড়ি তো পোঁত এরকম রাখে দিবি, রং কেন খরচ করবি
ছাড়ো ছাড়ো,
ও ভিতরে
না?
ভিতরে ফাঁকা,
ভিতরে তো জিনিস রাখবি, কলম টলম রাখতে পারবি, একটা কলম টলম রাখতে পারবি।
কালকে এটা মেজেছি রে সুন্দর করে। কলম টলম রাখবো কোথায়? সেরকম তো জায়গা নেই তার ঘরে।
টেবিলের উপরে রেখে দিলে ড্রেসিং টেবিল।
টেবিল কোথায়? ড্রেসিং টেবিল আছে, ড্রেসিং টেবিল আমি ফুলেরই রাখি। ওকে রাখবো কোথায়?
আচ্ছা,
রাখারও প্লেস তো, প্লেসের একটা দরকার।
নিচে রাখে দিবি খাটে।
পান খেয়ে পিচ ফেলানো হবে, বেশ ভালো।
বিড়ি খায়া তার আর খাগুলা রাখা যাবে।
বিড়ি খেয়ে পঁদি ফেলানো যাবে।
আমি করবো না, আমার কাজকে তোমরা অসম্মান করছো।
না তুমি নওনি ওটা লো, করো কাজ করো।
পালিয়ে যাও না, পালিয়ে যাও, দেখলে খারাপ হয়ে যাবে, দেখলে খারাপ হয়ে যাবে।
কি কাজ করে রে, একদিন মাংস খাওয়াইতে হবে।
আর দিকে একটু বড় বড় করতে হবে।
পরে দেখাবো সব, কি এখন দেখে নিলে হবে নাকি? থামো, ওয়েট করো। তুমি কি করো জানো নি? বদনটা দেখি, রাগাচণ্ডী।
আর কালা করে দিয়েছো তাই একটু রেগে গেছে।
এই যে দেখুন, হাঁড়িটায় বোন অনেকটা কাজ করে দিয়েছিল, একটু ফাঁকা ফাঁকা লাগছিল, মানে আরে আমার মনে হয় আর একটু ক্যাবড়ানো দরকার আছে আর কি। মানে ঠিক ওই শৌখিন জিনিসটা আমার ঠিক ভালো লাগছে না, একটু জাবড়াবো, সেই জন্য এই যে দেখুন জাবড়িয়ে দিয়েছি। এটা আমি করেছি, এই যে ভূতের ঠ্যাং ট্যাংগুলো আমি করেছি, এগুলো শৌখিন শৌখিনগুলো বোন করেছে, বাদ বাকিগুলো আমি করেছি। কিন্তু কেমন হয়েছে জানাবেন এই জাবড়ানোগুলো। এই যে দেখুন পুরোটা কমপ্লিট হলো। হাঁড়ি তুই একা একা ঘুরে যা তো। এটা কিন্তু জামা ছিঁড়া, মাঝকির জামা ছিঁড়া।
কমেন্ট করুন কি দেখা যায়।
এটাতে কি রাখা যায় বলুন তো? এই যে আর একটা জিনিস দেখুন, দারুণ জিনিস। এই দেখুন, আমি এটা একটুখানি রং করে শুধু সাদা রংটা করে রেখে দিয়েছিলাম। আমি বলি প্রচুর রং খরচ হয়ে যাবে, এরা দেখি তাকে আবার রং টং করে একেবারে একাকার করে দিয়েছে, সাথে ক্লে দিয়ে কি সুন্দর করে দিয়েছে দেখুন। এটাই কি রাখা যায় বলুন তো? এটাকে ভাবছি রান্নাঘরে রেখে দেবো, সেখানে টুকটাক টুকিটাকি যে জিনিসগুলো টুক করে একটু লাইটারটা বা আর কি, আর টুকটাক সেরকম কিছু নয়, ওই লাইটারটাই রাখবো।
হ্যাঁ আয় আয় বাবা আয়। এই দেখুন, এই দেখুন, এইগুলো হবে, এগুলো হচ্ছে ফুলদানির মতো আর কি, কিন্তু এগুলো দেওয়ালে ঝুলবে, সেই রকম দেওয়ালে ঝুলবে, তার উপরে সুন্দর করে ফুল রাখা হবে। সেটিং করে তারপরে আপনাদের এগুলো দেখাবো। একটা ফুলদানি করে দিয়েছে আমাকে হরলিক্সের ডিব্বা দিয়ে। আমি এই উপরের ক্যামেরাটা করেছি, আর এই যে তার দাঁতগুলো বোঝা যাচ্ছে না। আমি এইটা দেখে ওইটার মতন করতে চাইছিলাম, নিজেরা কি সুন্দর করছে। আর এই যে দেখুন, আমাকে এটা গু কালার করে দিয়েছে, আমার একদম ভালো লাগেনি কালারটা, আমি পছন্দ করি না এই কালারটা, পুরো গুয়ের মতন। আমি হলুদ রং পছন্দই করি না, সত্যি বলছি। কেমন তর লাগছে যেন, ছি। দেখুন, আমি এইটা তৈরি করেছি, আমি এটাকে রান্নাঘরে ঝুলাবো। আমার রাঁধতে রাঁধতে যদি খুব গরম লাগে, কষ্ট হয়, আমি এর দিকে দেখবো আর হাসবো, কারণ আমার দিকে দেখে হাসবে তখন।